নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, এই সোমবারটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত, তাকেই এই দিনটি উৎসর্গ করা হয়। তাই এই দিনটিতেই আমরা দেবাদিদেব মহাদেবের আবাস ভূমি, যেখানে স্বয়ং তিনি অধিষ্ঠান করেন, সেই কাশীর মাহাত্ম্য আমরা পাঠ করছি। কাশীখণ্ডম, যেটি স্কন্দ পুরাণের অন্যতম একটি অংশ, যার অনুবাদ করেছেন, মূল সংস্কৃত থেকে অনুবাদ করেছেন চিত্তরঞ্জন ঘোষাল। সেই অনুবাদ অংশটি আমরা পড়ছি। আমাদের আজকের পনেরোতম পর্বে আমরা চলে এসেছি। আমরা এই যে পাঠ করছি, এই পাঠের মধ্যে দিয়ে আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের অনেক বিষয় জেনে নিতে পারছি। আমাদের মধ্যে যে সংশয়, যে দ্বিধাগুলি থাকে আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে, তার কিছু কিছু এই পাঠের মধ্যে দিয়ে কেটে যাচ্ছে। এই কাশীখণ্ডমে অসংখ্য ছোট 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 আখ্যান রয়েছে, সেই আখ্যানগুলি আমরা জানছি। আর যে আখ্যানের মধ্যে দিয়ে আসলে আমরা আমাদের এই যে সনাতন হিন্দু ধর্মের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটা বুঝে নিচ্ছি। এই কাশীখণ্ডমে আমরা দেখছি শিব শর্মা, যিনি একজন ব্রাহ্মণ ছিলেন এবং জীবনের প্রায় শেষ প্রান্তে এসে তিনি উপলব্ধি করেন যে এতদিন তিনি সংসার ধর্ম করে গিয়েছেন, ধর্মচর্চা কিছু হয়নি, আধ্যাত্মিক ধর্মের চর্চা কিছু করেননি। তাই তিনি সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েন তীর্থযাত্রায়। এই তীর্থযাত্রা যখন শেষ হয়ে আসছে, সেই সময় তার মৃত্যু হয় এবং যেহেতু তিনি একটি তীর্থক্ষেত্রে মারা গিয়েছেন, তাই বিষ্ণুর দুই পার্শ্বচর সুশীল ও পুণ্যশীল তাকে বিষ্ণু লোকে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হয় এবং নিয়ে যাত্রা শুরু করে। এই যাত্রাকালে বিভিন্ন লোক তিনি দেখতে পান, অপ্সরা লোক, গান্ধর্ব লোক, হ্যাঁ, অমরাবতী লোক, বুধ লোক, চন্দ্রলোক ইত্যাদি তিনি দর্শন করেন। এবং এই লোকগুলি কিভাবে তৈরি হয়েছে এবং এর মধ্যে দিয়ে দেবাদিদেব মহাদেবের কি মাহাত্ম্য প্রকাশ পায় তা পুণ্যশীল সুশীল শিব শর্মাকে বর্ণনা করছে, যার মধ্যে দিয়ে আমরাও জেনে নিতে পারছি।
আজকে আমরা জানব শুক্রলোকের বৃত্তান্ত। এর আগের দিন আমরা বুধলোক জেনেছি, বুধলোকের কথা, কিভাবে বৃহস্পতি গুরু গুরু বৃহস্পতির স্ত্রীকে অপহরণ করে এনেছিলেন চন্দ্র এবং তাদের সহবাসের ফলে বুধ, তাদের সন্তান বুধ কিভাবে জন্ম হয়েছিল এবং কিভাবে সে বৈধ সন্তানের স্বীকৃতি আদায় করেছিল, তা আমরা এর আগের দিন জেনেছি বা শুনেছি। আজকে আমরা শুক্রলোকের বৃত্তান্ত জানব। আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদেরকে আনন্দ দেবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি আমাদের কাশী খণ্ডমের পাঠের পনেরোতম পর্ব, যা হচ্ছে মূল পাঠের ষোলতম অধ্যায়। লেখা হচ্ছে এখানে, বুধলোক অতিক্রম করে শিব শর্মাকে নিয়ে বিষ্ণুর গণোদয় পুণ্যশীল এবং সুশীল বিমান উপস্থিত হল শুক্রলোকে। গণোদয় শিব শর্মার সঙ্গে এই লোকের পরিচয় করিয়ে দিয়ে বললেন, এই লোকটি হল দৈত্যগুরু শুক্রাচার্যের। শুক্রাচার্যের অপর নাম হল ভার্গব। ইনি সুকঠোর তপস্যা করে মহাদেবের কাছ থেকে লাভ করেছিলেন মৃত সঞ্জীবনী বিদ্যা, যা স্বয়ং মহাদেব, পার্বতী, কার্তিক এবং গণেশ ছাড়া এমনকি দেবগুরু বৃহস্পতিও জানতেন না। দুর্বেদ্য গিরিগুচ্ছ এবং বজ্রগুচ্ছের দুই অধিনায়ক অন্ধক এবং অন্ধকরিপু। এখানে খুব সুন্দর একটি আখ্যান বলছেন, শুনুন। সে বিষ্ণুর দুই সহচর, দুইজনের মধ্যে একবার এই অন্ধক আর অন্ধকরিপু, এই দুজনের মধ্যে একবার তুমুল সংগ্রাম সংগ্রাম শুরু হলে দানবরাজ অন্ধকের মহা মহাযোদ্ধারা, যারা দৈত্য গৌরুর কৃপায় সানুচর রুদ্র ও উপেন্দ্রেরও ত্রাস, ভূপাতিত হতে লাগল।
তাই দেখে অন্ধক যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করে শরণাপন্ন হল গুরুদেব শুক্রাচার্যের কাছে এবং শরণাপন্ন হয়ে তিনি প্রার্থনা করলেন তিনি যেন তার লব্ধ মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে তাদের সমূহ সর্বনাশ থেকে উদ্ধার করেন। এখন এই যে শিব তো তাকে সেই মৃত সঞ্জীবনী বিদ্যা দিয়েছিলেন শুক্রাচার্যকে, তার শিষ্যের প্রার্থনায় সেই দৈত্যগুরু কি করলেন, সঙ্গে সঙ্গে তার সেই বিদ্যা প্রয়োগ করে হুন্ডু, তুহুন্ড, কুজণ্ড, পাক, চন্দ্রদমন প্রভৃতি সে নিপাতিত দানব বীরেরা ছিলেন তাদেরকে আবার জাগিয়ে তুললেন এবং দানব সৈন্যরা জলপূর্ণ মেঘরাশির মতন গর্জন তুলে পুনরায় বিপুল বিক্রমে প্রমথ সৈন্যদের আক্রমণ করতে শুরু করলেন। এবার যুদ্ধস্থলে হতবাক হয়ে গেল প্রমথ সৈন্যরা। হতবাক যদি হয়ে যায় তাহলে কি সে প্রতিরোধ করতে পারে না? তাই তারা নির্বিশেষে নিহত হতে শুরু করলেন। এবং শুক্রাচার্যের এই যে অদ্ভুত কর্ম, এই অদ্ভুত কর্ম দেখে নন্দী তৎক্ষণাৎ মহাদেবের কাছে চলে গেলেন এবং সমস্ত বৃত্তান্ত সেখানে বর্ণনা করলেন। কি বললেন গিয়ে? বললেন যে শুক্রাচার্য যদি বারবার তার বিনাশপ্রাপ্ত দৈত্যগণের জীবন দান করে থাকেন তাহলে কিভাবে এই যুদ্ধে আমরা জয়লাভ করব? আর প্রমথগণেরাই বা শান্তি পাবে কোথা থেকে? এবার দেবাদিদেব মহাদেব তিনি দান করেছিলেন এই মৃত সঞ্জীবনী বিদ্যা। ফলে তিনি নন্দীর কাছে এই কথা শুনলেন, শুনে বললেন যে সেনপক্ষী যেভাবে লাবক শাবকদের নিয়ে যায়, তুমি এক্ষুনি ঠিক সেইভাবে দানবদের মধ্যস্থল থেকে সেই দ্বিজশ্রেষ্ঠকে এখানে নিয়ে এসো, অর্থাৎ শুক্রাচার্যকে এইখানে এক্ষুনি নিয়ে এসো। এবার নন্দী এই মহাদেবের আদেশ পাওয়া মাত্রই সেখানে গিয়ে উপস্থিত হলেন। এবার শুক্রাচার্যকে আনবে বললেই তো আনা যাবে না, তাকে তো সব সেই পাশ, অসি, বৃক্ষ, উপল প্রভৃতি আয়ুধ হস্তে দানবগণ দুর্ভেদ্য এক গুচ্ছ রচনা করে রেখেছেন এবং রেখে শুক্রাচার্যকে রক্ষা করছেন। এবার তাদেরকে পরাস্ত করতে এই নন্দী যখন এগিয়ে গেল তখনই কি হলো, বজ্র, শূল প্রভৃতি মারাত্মক সব দানব অস্ত্র শস্ত্র তার দিকে ধেয়ে আসতে লাগলো। এখন তিনি তো নন্দী, নন্দীও তখন মুখনিসৃত অগ্নির সাহায্যে সেগুলিকে দগ্ধ করে দানব সৈন্যকে মথিত করে শৃঙ্খলিত বেশ, বিচ্যুত ভূষণ, বিমুক্ত কেশরাজি শুক্রাচার্যকে নিয়ে মহাদেবের সামনে উপস্থিত হলেন। আর এই শুক্রাচার্যকে তো ঠেকাতে হবে, তাকে তো মেরে ফেলা যাবে না। তার কারণ তিনি মৃত সঞ্জীবনী বিদ্যা, মহাদেবের দান করা মহা মৃত সঞ্জীবনী বিদ্যায় তিনি পারদর্শী। ফলে দেবাদিদেব তাকে মানে মেরে ফেলার চেষ্টাও করলেন না। তিনি কি করলেন? মুখটাকে হা করলেন। হা করে ঠিক যেরকম ভাবে ফল খায় সেরকম ভাবে শুক্রাচার্যকে তিনি গিলে ফেললেন। এবার শুক্রাচার্য এইভাবে যখন এইভাবে হৃত হওয়ায় সব দানব সেনারা ভগ্নোদ্যম হয়ে পড়ল। অপরদিকে এই দানব সেনাদের সেনাদের কুলগুরু হচ্ছে শুক্রাচার্য। সেই গুরু গুরু কুলগুরুকে রক্ষা করতে না পারার ধিক্কারে ক্রোধে প্রজ্বলিত হয়ে উঠল দানব অন্ধক এবং তিনি প্রতিজ্ঞা করল যে সুদ লেখা হচ্ছে সুদৃঢ় প্রতিজ্ঞা করল অন্ধক, যোগী ব্যক্তিরা কর্ম বিমাক হতে যেমন জীবাত্মাকে মুক্ত করে, আমিও তেমনই ইন্দ্রাদি দেবগণের সঙ্গে এই প্রমথ সেনাদের নিহত করে আমাদের গুরুকে মুক্ত করে আনবই। এবং এই বলে তিনি তার সৈন্য যারা ছিল তাদেরকে উৎসাহিত করল। কিন্তু মুক্ত করে আনবো বললেই তো করা যায় না, স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে ভক্ষণ করেছে, গিলে খেয়ে নিয়েছে, সেখান থেকে মুক্ত করে আনবে কি করে? ফলে তুমুল সংগ্রাম শুরু হলো। গগন বিদারী শব্দ, অস্ত্রের ঘর্ষণ, অশ্বের রেশা, হস্তির বৃংহতি, হতাহতের আর্তনাদ। সে লেখা হচ্ছে যে যেন সে এক প্রলয়কারী সংগ্রাম। যখন যুদ্ধক্ষেত্রে চলছে এই রকম এক ঘোরতর সংগ্রাম, তখন মহাদেবের উদরের মধ্যে সে ভার্গব মুনি, ওই আসলে শুক্রাচার্য, সেই শুক্রাচার্য কোন রকমের সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন। কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করলেই তো আর বেরিয়ে আসতে পারছে না। হুম কেননা পথ তিনি খুঁজে পাচ্ছেন না, কোথাও অনেক খুঁজছেন, একশো বছর ধরে তার সেই খোঁজ চলল এবং দেখলেন মহাদেবের দেহ মধ্যে সপ্ত লোক অবস্থান করছে, পাতাল সমূহ অবস্থান করছে, ব্রহ্মা, নারায়ণ, ইন্দ্র, অপ্সরাগণ, বিচিত্র আলয়। এবং দেখলেন যে প্রমাত প্রমথাসুরে সেই ঘোরতর যুদ্ধ, সেখান থেকেই বসে তিনি দর্শন করতে পারছেন। আসলে এইটা বলা হচ্ছে মহাদেবের মাহাত্ম্যটা বোঝানোর জন্য। আসলে তার দেহের মধ্যেই সৃষ্টি, স্থিতি, প্রলয় সবকিছু অবস্থান করে, যেটি শুক্রাচার্য আসলে দর্শন করছেন। সে মহাদেবের মাহাত্ম্যটা বোঝাতেই এটি এখানে স্কন্দ পুরাণের কাশী খণ্ডমে এই জায়গাটির উল্লেখ করা হয়েছে।
তখন যখন সেখান থেকে কোনো ছিদ্র পাচ্ছে না, বেরিয়ে আসতে পারছে না, তখন তিনি সম্ভব যোগ বলে বীর্যরূপ, যেটাকে আমরা শুক্র বলি, সেই বীর্যরূপ ধারণ করে দেবা মহাদেবের উদর থেকে নির্গত হলেন এবং প্রণাম জানালেন মহাদেবকে। এবার এই যে তার দেবাদিদেব মহাদেবের শরীরের ভিতর ঢুকে যাওয়ার পরও এই শুক্রাচার্য জীবিত আছে দেখে দেবাদিদেব মহাদেব প্রীত হলেন। তাকে বললেন, কি বলেন? শুক্রব নিঃসৃত ইয়াস্মাত্ ইয়াস্মাতং ভৃগুনন্দন কর্মানায়ন শুক্রস্তম মম পুত্র হসি গম্যতাম। অর্থাৎ হে ভৃগুনন্দন, তুমি শুক্ররূপে আমার জঠর হতে নির্গত হলে, তাই তোমার নাম হলো শুক্র, আর তুমি হলে আমার পুত্র স্বরূপ। এখন তুমি বিদায় হও। তাহলে শুক্রাচার্য এইভাবেই বা ভার্গব মুনি এইভাবেই শুক্র এই নাম তিনি পেলেন। মহাদেবের উদর মধ্যে হতে এইভাবে বিনিষ্ক্রান্ত হয়ে ভার্গব কি করলেন, দানব সেনা মধ্যে ফিরে এলেন এবং আশ্বস্ত হলো দানব সেনা সেনারা। আর সেই থেকে ভৃগুনন্দন শুক্রাচার্য নামেই অভিহিত হলেন। এই ভৃগুনন্দন, তিনি ভৃগু সন্তান ছিলেন, তাই না, তার নাম ভার্গব। তা এই ভৃগুনন্দন বহুকাল আগে কেন তিনি এই পুণ্যটা অর্জন করলেন কিভাবে, এইটি এখন এখানে বলা হচ্ছে। এই ভৃগুনন্দন বহুকাল আগে বারাণসী ধামে গিয়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। আর তার সামনে এক কূপ, মানে যেটাকে আমরা পাতকুয়া বলি, সেই জলাধার, সেই কূপ নির্মাণ করে প্রভু বিশ্বেশ্বরের আরাধনায় নিমগ্ন হয়েছিলেন। এবং কতগুলি ফুল সেই নিবেদন করেছিলেন। সেই ফুলগুলি কি, যে ফুলগুলি যদি আমরা এখনো সেই শিবলিঙ্গে স্থাপন করি বা নিবেদন করি, ফুল স্থাপন করা যাবে, নিবেদন করা যায়, নিবেদন করি, তাহলে দেবাদিদেব মহাদেব তুষ্ট হন। সেই জন্য এখানে সেই ফুলগুলির নাম এখানে দিচ্ছে। বলা হচ্ছে যে রাজচম্পক, ধুতুরা, পদ্ম, কদম্ব, নাগকেশর, বিল্ল, চম্পক প্রভৃতি শত সহস্র পত্রপুষ্প দিয়ে এই দেবাদিদেব মহাদেবকে সেই তিনি ভৃগুনন্দন ভার্গব হ্যাঁ নিয়মিত পুজো করতেন। এবং দ্রোণ পরিমিত, এই দ্রোণ পরিমিত মানে হচ্ছে এক দ্রোণ, অর্থাৎ একটা কুমণ্ডল, হ্যাঁ সেই এক কুমণ্ডল পঞ্চামৃত আরো নানা সুগন্ধি দ্রব্য দিয়ে লক্ষবার মহাদেবকে স্নান করাতেন, আর চন্দন প্রভৃতি সবকিছু তার অঙ্গে লেপন করে নৃত্য গীত বেদোক্ত স্তুতি দ্বারা পাঁচ হাজার বছর তপস্যা করেছিলেন। এই যে নৃত্য গীত বেদোক্ত স্তুতি এগুলো কেন করেন? করেন হচ্ছে দেবাদিদেবকে বা দেবতাকে সন্তুষ্ট করার জন্য। এই যে আমরা বলি না নাম গুণ কীর্তন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথাটা বলতেন যে সর্বদা তার নাম ও গুণ কীর্তন করো, তাহলেই তার দর্শন পাবে। এটি হচ্ছে সাধনার একটি পদ্ধতি। আমরা কি করছি? নাম করছি তার, তার সহস্র নাম। ভগবানের তো অনেক নাম, বিষ্ণুর যেমন সহস্র নাম বলা হয়, আবার কৃষ্ণেরই একশো আটটি নাম আছে, মহাদেবের এরকম অষ্টোত্তর শত নাম রয়েছে। হুম, এই অষ্টোত্তর শত নাম আমি যখন নিই, নাম গুণ কীর্তন, গুণ, তার যে গুণগুলি রয়েছে সেগুলো আমরা যখন কীর্তন করি, ভগবানের যে গুণগুলি রয়েছে, অর্থাৎ সর্বদা তার নাম গুণ কীর্তন, কীর্তন মানে গাইছি। এবার সবসময় যে সেই গানটা যে হয় তাহলে কি হয়, আমাদের আনন্দ হয়। এবার সবসময় যে গান পারে সবাই তা তো নয়, অনেকেরই গানের গলা নেই, সুর নেই, তাহলে তার নামটা করে যেটা আনন্দ পাওয়া যায় সেটাই এখানে গীত। তাহলে নাম গুণ কীর্তন করলে কি হয়, আমাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা তৈরি হয়। এই আধ্যাত্মিক চেতনাই হচ্ছে সাধনার একটি পথ। তাহলে এভাবেও ঈশ্বরের সাধনা করা যায়। তাই সেইটি সেই এই ভার্গব সেইটি করেছিলেন, নৃত্য গীত বেদোক্তি স্তুতি দ্বারা পাঁচ হাজার বছর তপস্যা করলেন, কিন্তু তারপরেও কিন্তু দেবতার দেখা পেলেন না, দেবাদিদেব মহাদেব ভগবানের দেখা তিনি পেলেন না। তখন ইন্দ্রিয় সংযম ও চিত্ত সংহত করে আর কর্গধূপ পান করে মহাদেবের ধ্যানে নিবষ্ট হলেন তিনি। এবং এইভাবে তিনি আরো এক হাজার বছর কাটিয়ে দিলেন। যখন এইরকম এক হাজার বছর পূর্ণ হয়ে আসলো, তখন দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দিলেন এবং বললেন, তুমি বর চাও। এবার সামনে স্বয়ং দেবাদিদেব মহাদেব প্রকটিত হয়েছেন, ফলে তাকে দেখে ভার্গব পুলকিত হলেন। আবার দেবাদিদেব মহাদেবের নাম গুণ কীর্তন করতে শুরু করলেন, তাকে বন্দনা করলেন। তখন মহাদেব তার বাহুদ্বয় ধরে সেই ভার্গবকে কাছে টেনে আনলেন এবং বললেন, তোমার কঠোর তপস্যা, অবয়মুক্ত ক্ষেত্রে লিঙ্গ স্থাপন, আরাধনা, নিশ্চল ও অনন্য সুলভ আচরণ তোমাকে আমার পুত্রত্বের অধিকার দিয়েছে।
এই যে বললেন অবিমুক্ত ক্ষেত্র লিঙ্গে স্থাপন, অবিমুক্ত ক্ষেত্র কোনটি? কাশী। কাশীকে বলা হয় অবিমুক্ত ক্ষেত্র। অর্থাৎ এখানে যদি কেউ মারা যায় বা দেহত্যাগ করে, তাহলে তার আত্মা সরাসরি মোক্ষ লাভ করে। তাহলে কি হয়, এই যে আমরা একটা জীবন মৃত্যু চক্রের মধ্যে পড়ে যাই, আমাদের দেহ যে পড়ে যায়, একবার জন্ম নিচ্ছি আবার মৃত্যু হচ্ছে, আবার জন্ম নিচ্ছি আবার মৃত্যু হচ্ছে, তার কারণ কারণ হচ্ছে আমাদের কর্মফল। কর্ম আমাদের কর্মফলের জন্য আত্মা মুক্তি লাভ করতে পারছে না, বারবার বারবার ফিরে আসছি। তা কাশী ক্ষেত্রে যদি কেউ মারা যায় বা দেহ ত্যাগ করে, যেটিকে আমরা তো মারা যাই মানে আমাদের দেহটা ত্যাগ করে আত্মা, সেই দেহ ত্যাগ করলে তাহলে সেই আত্মার এই চক্রটায়, জীবন মৃত্যু চক্রে আত্মাকে আর পড়তে হয় না, সে সরাসরি মুখ্য লাভ মোক্ষ লাভ করে। সেই বলছেন ভগবান মহাদেব বলছেন যে তোমার কঠোর তপস্যা, অবিমুক্ত ক্ষেত্রে লিঙ্গ স্থাপন, আরাধনা, নিশ্চল ও অনন্য সুলভ আচরণ তোমাকে আমার পুত্রত্বের অধিকার দিয়েছে। তুমি এই শরীরেই আমার দেহে প্রবিষ্ট হয়ে আমার বরে ইন্দ্রিয় পথে নির্গত নির্গত হয়ে সে অধিকার অর্জন করবে। অর্থাৎ বুঝতে পারছেন কেন ভার্গব শুক্রাচার্য নামটি পেয়েছিলেন। আমরা এর আগে দেখলাম যে দেবাদিদেব মহাদেব তাকে ভক্ষণ করেছে এবং তিনি শুক্র পথ শুক্র হয়ে তার দেহ থেকে নির্গত হয়েছেন। এটি কিন্তু পূর্ব নির্ধারিতই এবং এইটি স্বয়ং মহাদেব তাকে আশীর্বাদ দিয়েছিলেন। মহাদেব আরো বলেছেন, এছাড়াও প্রীত আমি তোমাকে আরো বর দিচ্ছি, যে মৃত সঞ্জীবনী বিদ্যা আমি তপবলে নির্মাণ করেছি, যা ব্রহ্মাকেও আমি দিইনি, তা আমি তোমায় দিলাম। তাহলে বোঝা গেল কেন মৃত সঞ্জীবনী বিদ্যা শুক্রাচার্য বা তখন শুক্রাচার্য ভার্গব কেন পেয়েছিলেন। যে মৃতকে উদ্দেশ্য করে তুমি এই বিদ্যা প্রয়োগ করবে, সেই পুনরুজ্জীবন লাভ করবে। আর সূর্য, অগ্নি ও তারাগণ হতেও অধিক তেজ সম্পূর্ণ সর্ব শুভ গ্রহ রূপে তুমি আকাশে দেদীপ্যমান থাকিবে। এভাবেই আমাদের শুক্র গ্রহ আকাশকে মহিমান্বিত করল। এই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদেই বা বরেই শুক্র গ্রহের জন্ম হল এবং বিশ্বেশ্বরের দক্ষিণে অর্থাৎ কাশীর দক্ষিণে ভার্গব প্রতিষ্ঠিত এই শুক্রেশ্বর শিবলিঙ্গের যারা ভক্তি সহকারে অর্চনা করে তারাই এই শুক্র লোকে এসে অবস্থান করে। এইখানেই আজকের এই পর্বটি আমরা শেষ করছি। ফলে আপনারা এই ভক্তি সহকারে এই যে শুক্রেশ্বর যে লিঙ্গ তার অর্চনা করবেন, তাহলে দেখবেন তার ফল কিন্তু আপনারা পাবেন, ইহলোকেই তার ফল পাবেন। শুধু তাই না, দেবাদিদেব মহাদেবের যদি আমরা প্রত্যহ তার পূজা করি এবং মৃত সঞ্জীবনী যে মৃত্যুঞ্জয় মন্ত্রটা রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটি আমাদের এই ডেসক্রিপশন যে বক্স সেইখানে তাদের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, আমরা এর আগে এই নিয়ে একটি পর্ব করেছি, তা যদি পাঠ করেন তাহলে দেখবেন আমাদের শরীর মন অনেক বেশি শান্ত থাকবে। আমরা বেঁচে আছি কি জন্য? আমরা বেঁচে আছি তো আনন্দ পাওয়ার জন্য। সেই আনন্দে থাকবেন। দেখবেন আমরা অহেতুক সমস্যা নিয়ে ব্যস্ত থাকি, যে সমস্যাগুলোর কোনো কারণ নেই। দেখবেন যদি আমরা আমাদের মনটা ঈশ্বরের পথে নিয়ে যেতে পারি, তখন সেই অহেতুক সমস্যাগুলি আস্তে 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 দূরে সরে যাবে, আমরা অনেক বেশি নিশ্চিন্তে থাকব। আর তাই আমরা বলবো, বারবার বলি, আপনারা ধর্মচর্চা করুন, ধর্মীয় গ্রন্থগুলি যেগুলো আছে সেগুলো পড়ুন, পড়ে অনুধাবন করুন এবং অবশ্যই আমাদের এই কাশীখণ্ডম পাঠ আপনারা শুনুন। আর যারা পড়তে চান আমাদেরকে লিখুন, মন্তব্য যে এখানে করে সেই কমেন্ট সেকশনে এসে আপনারা লিখুন, আমরা এর পিডিএফ ফাইল আপনাকে পাঠিয়ে দেবো। আপনার ইমেল আইডিটা খালি আমাদেরকে দেবেন, আমরা অবশ্যই এর পিডিএফ ফাইল আমাদেরকে পাঠিয়ে দেবো। আর আমাদের ইমেল আইডি আমাদের যে পরিচিতি আছে, চ্যানেল পরিচিতি, সেখানে পেয়ে যাবেন, সেখানেও আপনারা মেল করে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দিত থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।